Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আমি হুক বসানো দেখাবো, তাও আবার কোনো রকমের সুত সুতো না ইউজ করে, হাতে সেলাই না করে। তো আগেও আমি দেখিয়েছিলাম, অনেকেই বলেছিল দিদিভাই বেশি জুম করে দেখান তাহলে বুঝতে সুবিধা হবে, তার জন্য আজকে দেখাচ্ছি। প্রথমে এখানে দেখুন আমি হুকটা নিয়ে নিয়েছি। প্রথমে হুকের যে পিছন সাইড হয় না, ওটাকে ভালো করে একটুখানি বড় করে দিতে হবে, তাহলে আমাদের হুকের স্ট্রেংথ ক্ষমতাটা খুবই ভালো হবে। তো আমি এরকম ভাবে বড় করে দিলাম। আর মাথার সাইডটাকে একটু ফাঁকা করে নিতে হবে যাতে আমাদের হুকটা বেশি প্রবলেম না হয়। তো এগুলো আমি সবগুলো করে নিয়েছি। এইবারে এখানে আমি হুকের জন্য আমি এখানে একটা পট্টি নিয়েছি। পট্টির চওড়াটা আছে এখানে আড়াই ইঞ্চি চওড়া নিয়েছি, আর লম্বাতে অবশ্যই আমাদের মেন কাপড়ের থেকে বড় হতে হবে। এবারে প্রথমে এরকম রেখেছি সোজা পাটের ওপরে রেখে দুশুত করে গ্যাপিং এ এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো সেলাই করার পরে এটাকে আমি উল্টে দিয়ে এর উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নিলাম। ব্যাস, এই পর্যন্ত কাজ শেষ। এবারে আমাদের কি করতে হবে, হুক কতটা গ্যাপিং এ আমরা বসাবো সেই মতন দাগ নিয়ে নিতে হবে। এখানে আমি পয়েন্ট সেভেন্টি ফাইভ করে দাগ দিচ্ছি, যে যতটা পরিমাণে বসাতে চান সেই অনুযায়ী আপনারা দাগ দিয়ে নেবেন। তো এইভাবে দাগ দেওয়ার পরে এখানে আরো একটা পট্টি লাগবে, সেম মেজারমেন্টে পট্টিটা কেটে নিয়েছি। এবারে পট্টির মাথাটাকে মুড়িয়ে প্রথমে এখানে নখ দিয়ে চেপে দিলাম। তারপরে এখান থেকে দুশুত করে গ্যাপিং ছাড়তে হবে, এটা নিয়ম। এই গ্যাপিংটা যেটা ছেড়েছি এর উপরে এই পট্টিটাকে আবার বসিয়ে দিতে হবে। দিয়ে প্রথমে এখানে আমি পিন করে নেবো যাতে এটা সরে না যায়। তারপরে যে দাগগুলো আমার অপর পোর্শনে আছে সেই দাগগুলো এই পট্টির উপরে আবার তুলে নেব হুকের জন্য। এই যে দাগগুলো দিয়েছি এই দাগগুলোকে ছেড়ে এবারে আমাদের হুকটা বসানোর জন্য জায়গা তৈরি করতে হবে। তার জন্য দেখুন ওই দাগটা থেকে এক সুত এক সুত করে গ্যাপিং এ আরো একটা করে দাগ দিচ্ছি। এই যে দাগটা দিচ্ছি এই দাগের ওপর থেকে সেলাই হবে, আর মিডিলটা কিন্তু ফাঁকা থাকবে, তার কারণ ওখান থেকে আমরা হুকটাকে বসাবো। সেলাইটা কিভাবে করছি দেখুন, এখানে আমি চাপ সেলাই দিয়ে নিলাম যে দাগগুলো দিয়েছিলাম। এইবারে এটাকে এইভাবে ঘুরিয়ে নেব, নিয়ে এখানে ভালো করে একটা চাপ সেলাই দিয়ে দেবো যাতে সরে না যায়। এবারে এই যে সূচটাকে ফেললাম, এখান থেকে সূচটাকে তুলে এই যে দাগটা আমরা যেটা প্রথম দিয়েছিলাম হুকের জন্য সেটাকে ছেড়ে রাখবো, তার কারণ ওর ভিতর থেকেই কিন্তু আমাদের হুকটাকে প্রবেশ করাবো। এবারে ওটাকে ছেড়ে মানে ওই জায়গা থেকে এক সুত এক সুত করে ছেড়ে আমরা সেলাইটা করছি। যেমন ব্ল্যাক কালারের যে কালিটা দিয়ে দাগ দিয়েছি সেই অনুযায়ী আমি সেলাইটা করছি। আর মিডলের যে দাগটা আছে ওখানে কোনো রকমের সেলাই করব না, তার কারণ ওখান থেকে আমরা হুকটাকে বসাবো। সেম দেখুন আমি এখানে আমার হাতের দিকে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন, আমি মিডিলটাকে কিন্তু ছেড়ে দিচ্ছি, দিয়ে সেলাইটা করছি। এইখানে দিয়ে দিলাম, দেওয়ার পরে এটাকে ঘুরিয়ে এখানে ভালো করে একটা চাপ সেলাই করে নেব। আবার এখান থেকে সূচটা এখান থেকে তুলে ওই পোর্শনটাকে ছেড়ে আবার সাইড থেকে আবারও চাপ সেলাই দিয়ে দেব। এই যে মিডিলটা ছাড়ছি এখান থেকে হুকটাকে প্রবেশ করাবো। এইভাবে আমি সমস্তটা করে নেব যেমনটা আমি আপনাদের দেখালাম।
তো এখান থেকে আমি সুতোটাকে বের করে নিলাম। এবারে দেখুন এইখানে আমার দেখুন জায়গা তৈরি হয়ে গেছে। এবারে এই যে এক্সট্রা এক্সট্রা সুতোগুলো হয়ে আছে ওগুলোকে একটু কেটে দেব, যাতে আমাদের হুকটাকে প্রবেশ করাতে কোনো প্রবলেম না হয়। তো এগুলো আমি কেটে দিলাম। এইবারে এখানে এক্সট্রা সুতোগুলোকেও ভালো করে কেটে দিচ্ছি। এখানে দেখুন আমি দুটো বসিয়ে নিয়েছি আর দুটো বসিয়ে দেখাচ্ছি। তার জন্য এখানে একটা সূচ নিয়েছি। এবারে যে জায়গাটা আমাদের ফাঁকা আছে সেই জায়গার ভিতর থেকে সূচটাকে দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন পিছনে সূচটা এইভাবে বেরিয়েছে, ওই যে হোলটা হয়েছে ওখানে এই যে হুকটা নিলাম, হুকটাকে ঠিক এইভাবে ধরে এখানে এইভাবে বসাতে হবে, যেমনটা আমি এখানে দেখালাম। ঠিক এর ভিতর থেকে দিলেই দেখবেন অটোমেটিক ভাবে অপর সাইডে চলে আসবে। যে জায়গাটা আমরা ফাঁকা রেখেছিলাম সেখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক এদিকে চলে আসছে। এইভাবে আপনারা একবার করে দেখবেন এর মজবুতটা কিন্তু খুব সুন্দর হয়। সেম ভাবে অপর সাইডটাও আমি করে নিচ্ছি, মানে অপর যে আর একটা আছে। এইভাবে সূচটাকে প্রথমে এখান থেকে দিলাম, তারপরে হুক নিলাম, হুকের মাথাটাকে এইভাবে আমি নিয়ে দিয়ে দেবো এর ভিতর থেকে, দেখতে পাচ্ছেন এইভাবে দিলাম। দেওয়ার পরে এটা অটোমেটিক সামন সাইডে দেখবেন চলে আসবে। তো এইভাবে অবশ্যই করে একটা অন্তত দেখুন খুবই ভালো হয়। আর এখানে কোনো রকমের হাত সুচ ইউজ করার দরকারই নেই। এবারে মাথার সাইডের কাপড়টাকে মুড়িয়ে নিলাম, তারপরে ডবল ফোল্ড এখান থেকে সেলাই করে নেব। নিলেই কিন্তু আমাদের রেডিমেড স্টাইলের হুক বসানো খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করতে হবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করবেন, যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা অনলাইন ব্যাচে আমার ভর্তি হতে চান, ব্লাউজের ব্যাচ চলছে, তো এই নাম্বারে ফোন করে ডিটেলসে জেনে নিতে পারেন। মাত্র হাজার টাকা ফিস আছে। আর কেমন লেগেছে অবশ্যই ভিডিওটা জানাতে ভুলবেন না। আজকের জন্য এই পর্যন্ত, টাটা।